এই বিদ্যালয়ের সমাধান না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা আপনাদের জানাতে চাই, এই আন্দোলন কেবল শুরু মাত্র। এরপরে যদি দাবি আদায় না হয়, আজকে সচিবালয়ে আমাদের প্রতিনিধি গেছে, যদি আমরা আমাদের দাবি আদায় না হয় আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের হারানোর কিছু নাই। আমরা যখন একবার রাস্তায় নামছি, আমরা বারবার রাস্তায় নামবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা সরকার বাহাদুরকে জানাতে চাই, অতি সত্বর আমরা হাসপাতালে যেতে চাই, বন্দেরা বনে সুন্দর একটা হাসপাতালে। সুতরাং আমরা আজকে আপনাদের আহ্বান জানাচ্ছি, আমাদের দাবি আপনারা পৌঁছায় দিন। আমরা সরকারের সর্বোচ্চ পর্যায়ে আমাদের দাবি পৌঁছায় দিচ্ছি, তারা আমাদের যৌক্তিক দাবির সাথে একমত বেশিরভাগে, কিন্তু ঘটনা হচ্ছে তার বিচার নয়, কিন্তু তার কাছে না। সুতরাং এইসব অজুহাত আমরা শুনতে চাই না। আমাদের মাতৃভাষা রাজপথে এটা কেন আমরা আজকে জবাব চাই, এই জবাব না পাওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের দাবি, আমাদের দাবি, ডাক্তার রাস্তা কেন? ডাক্তাররা রাস্তা কেন? ডাক্তার নিয়োগ। আমাদের দাবি, আমাদের দাবি। চব্বিশের বাংলায়, লাল সবুজের বাংলায়।
টিচাররা সচিবালয়ে দিব, দেওয়ার চেষ্টা করবেন না, তাদের সাথে ওনাদের একটা বোঝাপড়া আছে, ব্যারিকেড বন্ধ করে দিবেন যাতে সাউন্ড না। তো এটার কাজ হলো যাতে প্রচার পায় আর কি, মিডিয়া কাভারেজ পায়। ওনারা ওখানে ব্যারিকেড দিবে। তো আশা করবো যে আপনারা এর ভিতরে কোনো ইয়ে করেন না, শান্তিপূর্ণভাবে থাকেন। আমরা মোটামুটি ওনারাও রওনা দিবেন, কাভারেজ পাওয়ার জন্য ওই ভিতরে যাবেন, আমরা বাধা দিব, সবকিছু ফর্মাল ওয়েতে করবো আর কি, এরকম বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
আমাদের ডাক্তার বাহিনী এখানে যারা আছেন সবাই এখানে অবস্থান করেন, কোন রকম কোন পরিস্থিতিতে কেউ এখান থেকে সরবেন না। আমরা এখানে থাকবো এবং আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত যথাযথ কর্তৃপক্ষ তাকে ভালো কোনো আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান করবো এখানে, এবং প্রয়োজনে আমাদের আন্দোলন আরো বেগবান হবে। তবে এখান থেকে কেউ অন্য কোনো দিকে সরবেন না প্লিজ। হ্যাঁ, না না না, এই নিউজটা আমরা পাবলিক করার কিছু নাই, এটা জাস্ট আমরা এখানে থাকবো, আপনি সেটা বলে দেন। ঠিক আছে?
আমাদের পরবর্তী নির্দেশনা কোনো অন্য কোনো নির্দেশনা না আসা পর্যন্ত আমরা এখানেই শান্তিপূর্ণভাবে থাকবো এবং আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো। আমাদের স্লোগান এবং আমাদের দাবি আমরা সাংবাদিক ভাইদের কাছে তুলে ধরবো।
না, বলেন বলেন, আপনি একটু বলেন, পরে আমরা।
প্রিয় চিকিৎসক বৃন্দ, আপনারা সবাই বিচ্ছিন্নভাবে না থেকে আমরা সবাই একত্রিতভাবে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করি। আমাদের দাবি খুবই স্পষ্ট। আমরা ডাক্তার সমাজ শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষের চিকিৎসা দিতে আমরা অভ্যস্ত। আমরা কখনো মানুষের কোন জনদুর্ভোগে আমরা বিশ্বাস করি না। আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছি। আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক এবং আমরা চাই সরকার যেহেতু আমাদের যৌক্তিক দাবি, আমরা চাই সরকার অতি সত্বর আমাদের দাবিগুলো মেনে নেবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা যদি চিকিৎসা হাসপাতাল থেকে বের হয়ে রাস্তায় নামতে বাধ্য হই, তাহলে দেশের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। আমরা চাই না দেশের মানুষের কোন প্রকার জনদুর্ভোগ কিংবা চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হোক। আমরা আমাদের জায়গা থেকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যৌক্তিক দাবিগুলো সরকারের কাছে তুলে ধরতেছি। বিগত এক মাস যাবৎ বিভিন্নভাবে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে আমরা সব পর্যায়ে যত ধরনের শান্তিপূর্ণভাবে জানানো দরকার আমরা জানিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা ডাক্তার সমাজ আমাদের যৌক্তিক দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা সহাবস্থান পালন করছি। আমরা একটা কথা বলতে চাই যে আমাদের এই যৌক্তিক দাবি সরকার মেনে নেবে। বর্তমানে বৈষম্যহীন Bangladesh এ কোন প্রকার অন্যায় কিংবা 48তম বিসিএস এর যে নিয়োগের যে শুভঙ্করের খাতি, এই জিনিসগুলো সমাধান চাই। আমরা যারা ভাইভায় উত্তীর্ণ হয়েছি, আমরা দেশের প্রান্তিক পর্যায়ে জনগণের সেবা দিতে আমরা প্রস্তুত এবং আমরা চাই দেশের স্বাস্থ্য খাতকে একটি উন্নত জায়গায় নিয়ে যেতে, যাতে করে দেশের মানুষ, বিশেষ করে অসহায়, গরিব এবং দুঃখী মানুষ, যারা একমাত্র সম্বল দেশের সরকারি, বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো। আমরা এই পরিপ্রেক্ষিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে বর্তমানে ডাক্তারের তীব্র সংকট। আমরা এখানে পার্ট হতে চাই। আমরা চাই সরকারের স্বাস্থ্য ব্যবস্থার অংশীদার হতে। আমরা চাই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে। বর্তমান সরকার একটা 24-এর গণ অভ্যুত্থানের উপর, রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত। এই সরকার সকল ধরনের যৌক্তিক দাবি দেওয়া মেনে নেবে আমরা সেটা বিশ্বাস করি। আমরা চিকিৎসক সমাজ কোন প্রকার রাস্তায় নামা বা কোনো প্রকার জনদুর্ভোগ করতে চায় না। আমরা চাই সরকার অবশ্যই আমাদের এই যৌক্তিক দাবিকে মেনে নেবে। অথবা যদি সরকার এই দাবি মানতে ব্যর্থ হয়, তাহলে আমরা বলবো চিকিৎসকদের যদি হাসপাতাল ছেড়ে বাইরে যেতে হয় এবং সারা দেশের সকল বর্গের চিকিৎসকরা যদি হাসপাতাল ছেড়ে বাইরে রাস্তায় বাধ্য হয়, তাহলে দেশের জনগণ, বিশেষ করে সাধারণ জনগণের জনদুর্ভোগ বাড়বে এবং চিকিৎসা যেহেতু একটি মৌলিক অধিকার, এটা কখনোই বন্ধ রাখার মতো বিষয় নয়। সুতরাং আমরা চাই না সরকার আমাদেরকে এই পথে বাধিত করুক। আমরা চাই শান্তিপূর্ণভাবে এটা সমাধান হোক। যেহেতু আমাদের দাবি যৌক্তিক, আমরা প্রত্যেকটি বিষয় তুলে ধরেছি। 44, 45, 46, 47 সবগুলো সিটে যদি ডাক্তার নিয়োগ হয় তাহলে 48 সিটে কোনো ডাক্তারই থাকবে না। আসলে এই বিষয়টি সরকার অবশ্যই বোধগম্য হবে এবং আমাদের যৌক্তিক দাবিকে মেনে নেবে। নতুবা যদি দেশের সকল প্রান্ত থেকে ডাক্তাররা এই আন্দোলন নামতে বাধ্য হয়, তাহলে দায়ভার সরকারকে নিতে হবে। আমরা Bangladesh এর চিকিৎসক সমাজ বিশ্বাস করি, আমরা দেশের চিকিৎসা অভ্যস্ত এবং মানুষের উপকার জীবনে আমাদের একটা বেশিরভাগ সময় শুধুমাত্র লেখাপড়া আমরা করাইছি। আমরা কখনো পড়াশোনা এবং চিকিৎসা বিষয়টা ছাড়া অন্য কিছু নিয়ে কখনো ভাবারই সময় পাই না। সুতরাং আমরা দেশের মানুষের জনদুর্ভোগ কিংবা কোনো প্রকার স্বাস্থ্য সেবা হোক, এটা আমরা কখনোই চাই না। আমরা শান্তিপ্রিয়ভাবে কর্মসূচি পালন করছি। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি বর্তমান সরকার আমাদের যৌক্তিক দাবিটি মেনে নেবে। আমরা ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব। আমাদের ইনশাআল্লাহ দাবিগুলো মেনে নেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা শান্তিপূর্ণভাবে ধৈর্য ধারণ করি। আমাদের দাবি সম্পূর্ণ যৌক্তিক দাবি, এই দাবি মানতে হবে। এই দাবি না মানলে আমরা রাজপথ ছাড়ছি না। আমরা চাইলে হাসপাতালে, আমরা ওখানে হাসপাতালে রোগীর সেবা দিতে পারতাম, কিন্তু আজকে আমাদের এই রাজপথে রাস্তার পাশে এসে দাঁড়াতে হচ্ছে। কারণ আমাদের যে দাবিটা, এটা কোনো অযৌক্তিক দাবি না, এটা সম্পূর্ণ যৌক্তিক দাবি। আমাদের এই দাবি জনগণের দাবি। তারপরেও আমরা এখানে রাস্তার পাশে এসে আমাদের দাঁড়াতে হচ্ছে। সরকার যদি সদিচ্ছা দেয় আমাদের এইদিকে, যদি সরকার জনগণের চিকিৎসার প্রতি যদি সদিচ্ছা দেখায়, তাহলে আমাদের এই দাবিটা পূরণ হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের কাছে, আপনারা যখন উপজেলা হাসপাতালে যান তখন আপনারা কি ডাক্তার পান?
এই যে রাত বিরাতে আমি Dhaka মেডিকেল কলেজে আছি, হাসপাতালে, সেখানে সিভিল ট্রেনিং করতেছি। এখানে আমার অনেক ভাই আছে যারা সিভিল ট্রেনিং, পোস্ট গ্রাজুয়েশন training এ Dhaka মেডিকেল সহ তারপরে পিজি হাসপাতাল এগুলোতে কর্মরত আছে। তো দেখা যায় যে গভীর রাতে সে সন্দ্বীপ, নোয়াখালী, তারপর কক্সবাজার, ওখান থেকে সাধারণ করে সামান্য জ্বর নিয়ে Dhaka মেডিকেল পর্যন্ত চলে আসতে হয়। আসলে কি এটা কেন হচ্ছে? এটা হচ্ছে তার একটা মাত্র কারণ। কারণ হচ্ছে তারা উপজেলা লেভেলে গিয়ে যাদেরকে পায় তারা ডাক্তার পায়। ডাক্তার যদি হতো তারা এসেস করতো যে এই রোগীটা আমি এখানে চিকিৎসা করতে পারবো কিন্তু নাকি এরা Dhaka মেডিকেলে পাঠাতে হবে। কিন্তু দেখা যাচ্ছে সামান্য জ্বর নিয়ে উপজেলা হাসপাতালে গেছে, সেখানে যারা তাদের চিকিৎসা দেয় তারা ডাক্তার না, তারা অ্যাসিস্ট্যান্ট, তারা না, তারা কি করে ওই রোগীকে কিছু না দেখিয়ে রেফার করে Dhaka মেডিকেল কলেজ থেকে Dhaka মেডিকেলে পাঠিয়ে দেয়। ফলশ্রুতিতে কি হয়, ভোগান্তি বাড়ছে কিন্তু জনগণের। এই যে এখানে অসুবিধা হচ্ছে জনগণের। আমাদের দাবি করার দাবি যে আমরা যদি উপজেলা লেভেলে ডাক্তার পর্যাপ্ত দিতে পারি তাহলে ভোগান্তি কমাবে জনগণের, সুযোগ পাবে জনগণ, তাদের স্বাস্থ্য মুক্ত পাবে। এটা যদি আমি বলি যে এখানে সরকার কিছু আগে বলে আমার হাতে ডাক্তার নাই, ডাক্তার সংকট আছে, তারাও মানে 13,000 18,000 ডাক্তারের সংকট তারাও এটা স্বীকার করে। তারা অজুহাত দেখায় কি আমাদের হাতে ডাক্তার নেই, অথচ এখানে এটা শুধু Bangladesh বলেই সম্ভব। আপনি পাস করেছেন, আপনার পদ খালি আছে, কিন্তু আপনার নিয়োগ হবে না, কারণ এখানে কর্তৃপক্ষ কোনো একটা ভাবে একটা সংকট, একটা অযৌক্তিক সংকট তারা তৈরি করতে চায়। ওই রোগীগুলা দিন শেষে যাবে হচ্ছে প্রাইভেট হসপিটালে, আর এই প্রাইভেট হসপিটাল গুলো বড় বড় বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের এই প্রাইভেট হসপিটাল, তারা রোগী পাবে, তারা পাবে যে এটাতে তাদেরই লাভ বা কমিশন পাবে। কিন্তু এই পর্যাপ্ত পরিমাণ ডাক্তার যদি উপজেলা লেভেলে থাকে, উপজেলা হাসপাতালগুলোতে যদি রাত বিরাতে রোগীরা গিয়ে ডাক্তারের সেবা পায়, তারা কিন্তু ওই প্রাইভেট হসপিটালের দিকে তারা ঝুঁকবে না। ফলে আমরা জানি যে অনেকাংশে অনেক মানুষ গরিব আছে, তারা যদি ওই চিকিৎসাটা সরকারি হাসপাতালে পায়, তারা কিন্তু তাদের চিকিৎসার জন্য, তাদের ওষুধের জন্য সরকারি হাসপাতালের উপর নির্ভর। তারা ওই চিকিৎসা ওখানে পাইলে তারা কিন্তু পরবর্তীতে প্রাইভেটে যাওয়া লাগবে না, তাদের ভোগান্তি কমবে, তারা অল্প আয়ের মানুষ, এই চিকিৎসা তাদের অধিকার, তাদের অধিকারের জন্য আমরা মাঠে নেমেছি। আমাদের মূল দাবি তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইকে। এবারে আমাদের মধ্যে কথা বলবেন আর এক ভাই, 48 নিয়োগ প্রত্যাশী ভাই।
আসেন আসেন, যা পারেন বলেন, এক লাইন যা ইচ্ছে মন চায় তা বলা লাগবে তো।
আরে যা ইচ্ছা বলেন ভাই, ইচ্ছে মতো বলতে পারেন। ওদিকে
ওই যে ভাই কথা বলবো আসছে ভাই, এইরকম চেহারার লোক এমনিতেই কথা
ভাই, ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না ভাই, বলতে পারে ভাই। মৌলিক চাহিদা, এটা একটা মৌলিক চাহিদা ভাই।
গেছে অলরেডি, মানে প্রতিনিধি গেছে ওখান থেকে পজিটিভ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি সেটা আমার পূর্ববর্তী যারা বলেছেন ভাইরা খুব ভালোভাবে স্পষ্ট করেছেন আপনাদের কাছে। আমাদের দাবি অনেকগুলো নয়, আমাদের দাবি একটাই এবং আমাদের দাবি খুব স্পষ্ট। আমাদের দাবি, আমরা 48তম বিসিএস এ যারা প্রিলি, রিটেন এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমাদের সবাইকে নিয়োগ দিতে হবে। আমরা সবাই ইতিমধ্যে জানি 48তম বিসিএস একটা স্পেশাল বিসিএস ছিল। আমাদের প্রথমে জানতে হবে সরকার একটা স্পেশাল বিসিএস কেন নেয়। একটা উপজেলায় যদি 16 জন ডাক্তারের প্রয়োজন হয়, তার মধ্যে যদি 14 জন ডাক্তার থাকে তাহলে কি সরকার স্পেশাল বিসিএস নেয়? কখনোই না। সরকার একটা স্পেশাল বিসিএস নেয় যখন 16 জনের জায়গায় একজন থাকে, দুইজন থাকে, তখন সরকার একটা স্পেশাল বিসিএস নেয়। যখন একটা স্পেশাল বিসিএস হয় এর কার্যক্রম খুব দ্রুত শেষ হয়, ফলে এর পূর্ববর্তী কয়েকটা বিসিএস এর কার্যক্রম স্থগিত থাকে। যেমন 48তম বিসিএস এর নিয়োগ কিছুদিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু 44, 45, 46, 47তম বিসিএস এর নিয়োগ এখনো হয়নি বা এটি কবে হবে সেটা এখনো স্পষ্ট নয়। আমার পূর্ববর্তী ভাইরা বলে দিয়েছেন উপজেলায় কি পরিমাণ ডাক্তার সংকট। একটা উপজেলায় যেখানে 16 জন ডাক্তার প্রয়োজন সেখানে যদি 3 জন ডাক্তার থাকে, সেই 3 জন যদি আপনাকে সকালবেলা সরকারি মেডিসিন গাড়িতে আউটডোর সেবা দেয়, তাহলে বিকালে বা রাতে আপনাদের চিকিৎসা সেবা কে দিবে? রোগ তো আর বড় হয়ে আসবে না শুধু আমি সকালে আসবো, রোগ তো আপনার যে কোনো সময় আসতে পারে। একজন ডাক্তার যখন একটা বিসিএস এর নিয়োগপ্রাপ্ত হয়, সে যখন পরবর্তীতে তার পূর্ববর্তী কোনো বিসিএস এ আবারও নিয়োগপ্রাপ্ত হয়, সে কখনো পরবর্তী বিসিএস এ থাকবে না। সে বিভিন্ন সুযোগ সুবিধার কারণে অবশ্যই পূর্ববর্তী বিসিএস এ চলে যাবে। 48তম বিসিএস এ যে ভাইরা নিয়োগপ্রাপ্ত হবেন তার মধ্যে তারা 44তম, 45তম, 46তম বা 47তম বিসিএস এ পুনরায় সুপারিশপ্রাপ্ত হবে, সেখানে চলে যাবে, কারণ সেখানে প্রমোশন, সিনিয়রিটি সহ বিভিন্ন ভাবে সে সুযোগ সুবিধা পাবে। চিকিৎসা সেবা এমন একটি সেবা, অনেকে বলতে পারেন যে Bangladesh এ তো সব জায়গায় সংকট আছে, প্রাইমারিতে শিক্ষক সংকট বা অন্যান্য সরকারি চাকরির সংকট আছে, তাহলে তারা সংকট দিয়ে চালাতে পারলে আপনারা পারবেন না কেন? দেখেন ভাই, আমরা একটা জিনিস বলতে চাই, একটা শিক্ষক এক ক্লাসে 10 জনকে, 20 জনকে, 50 জনকে পড়াতে পারেন, কিন্তু একজন ডাক্তারের রোগী একজনকে একজন করেই দেখতে হয়। একসাথে 10 জন ডাক্তার, 10 জন রোগী একজন ডাক্তারের পক্ষে দেখা সম্ভব। আপনারা বলতে পারেন ভূমি অফিসে তো লোক কম আছে, তাহলে তারা করতে পারলে আপনারা কেন করতে পারবেন না? ভাই, আপনার ভূমি অফিসের কাজ আপনি সকালবেলা করে করতে পারবেন, ওটা আপনার বিকালে রাতে সন্ধ্যায় না করলে হবে, কিন্তু ঠিক আপনার রোগ আপনাকে বলে আসবে না যে আমি শুধু সকালে আসবো, আপনাকে বিকালে হবে না।
তাই আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আজকে, আমরা সরকারের 48তম বিসিএস পরীক্ষায় বিভিন্ন ধাপে উত্তীর্ণ। আমরা চাই সরকার আমাদের নিয়োগ দিয়ে উপজেলা প্রান্তিক পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার সুযোগ প্রদান করুক। দেখেন, আজকে যখন একটা উপজেলায় একজন রোগী সেবা নিতে যায়, একটা এমআরআই পেশেন্ট যখন সেবা নিতে যায়, সেখানে যখন ডাক্তার না থাকে, তখন সেখানে যারা কর্মরত থাকে সেটা তারা হতে পারে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হতে পারে, তারা ইসিজি দেখে সেটা ডায়াগনোসিস ঠিকমতো করতে পারে না। ফলে অনেক সময় অনেক রোগী যার চিকিৎসা করা সম্ভব সে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করে। আমরা উপজেলায় যাই, আমরা উপজেলায় যখন সেবা পাই না, তখন আমরা শুধুমাত্র তার জন্য দোষ দিই ডাক্তারদের। আসলে ডাক্তারদের দোষ কতটুকু? তিনজন ডাক্তারের পক্ষে তো 16 জনের কাজ করা সম্ভব নয়। আমরা 44তম বিসিএস এ যখন রেজাল্ট হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারি কর্ম কমিশনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রিপিট ক্যাডার। আমরা 48তম বিসিএস এই রিপিট ক্যাডার সমস্যার সমাধান চাই। 44তম বিসিএস এ সরকার সুপারিশপ্রাপ্ত করেছেন 125 জন ডাক্তারকে, যার মধ্যে 10 জন রিপিট ক্যাডার। 45তম বিসিএস এর লিখিত পরীক্ষা হয়েছে, এখনো ভাইভা পরীক্ষা হয়নি। 45তম বিসিএস এর ডাক্তারদের যে পদ সংখ্যা ছিল 980টি, সেখানে মৌখিক পরীক্ষার মাত্র প্রার্থী রয়েছে 441 জন। তাহলে সেখানে 500 জনের পদ প্রথমে এমনিতেই ফাঁকা, এর মধ্যে আবার প্রায় 300 জন 48তম বিসিএস এ নিয়োগপ্রাপ্ত হয়ে গিয়েছে। তাহলে সেখান থেকে 45তম বিসিএস ডাক্তার পাচ্ছে, সর্বসাকুল্যে 250 জন ডাক্তার পাচ্ছে 45তম বিসিএস থেকে। একটা বিসিএস এ 980 জন পদ, সেখানে সরকার যদি 250 জন পদ ডাক্তার পায়, তাহলে সরকারের পদ ফাঁকা থাকে কয়টা? অলমোস্ট 700টা পদ ফাঁকা থাকে। একই রকম 46তম বিসিএস এ পদ সংখ্যা 1747টি, সেখানে লিখিত পরীক্ষা দিয়েছে 1600 জন, সেখান থেকে ভাইভা এবং ভাইভা কতজন দিতে পারবে বা ভাইভা করে কতজন সুপারিশপ্রাপ্ত হবে সেটা এখনো অজানা। এখানেও 48তমতে নিয়োগপ্রাপ্ত হয়ে গিয়েছে প্রায় 1200 জন, অর্থাৎ এই 1600 জনের মধ্যে 1200 জন যদি 48তম বিসিএস এ নিয়োগপ্রাপ্ত হয়, এখানে ফাঁকা থাকে, এখানে সরকার 1700 পোস্টের জায়গায় মাত্র ডাক্তার পাচ্ছে 500 জন। তাহলে 44তম বিসিএস এ 500, 45তম বিসিএস এ 500 এবং 46তম বিসিএস এ 1200। এই দুই বিসিএস এ আমরা দেখতে পাচ্ছি সরকারের যে কাঙ্ক্ষিত নিয়ম, সেই কাঙ্ক্ষিত নিয়মের থেকে 1700 জন বা 1700 জন বাকি থেকে যাচ্ছে। আমরা 1700 জন পাচ্ছি না। আমাদের 48তম বিসিএস এ উত্তীর্ণ কিন্তু নিয়োগ পরিচিত আছে মাত্র 1450 জন। আমাদের 1450 জনকে নিয়োগ দেওয়া হোক, আমরা উপজেলায় গিয়ে জনগণকে স্বাস্থ্য।
দেখেন, সরকার বলছে আমরা ৩,৫০০ নিয়োগ দিয়েছি ৪৮তম বিসিএস থেকে। আমরা জানি Bangladesh এর উপজেলার সংখ্যা আছে প্রায় ৪৫০টি। তাহলে ৩,৫০০ জন চিকিৎসককে যদি ৪৫০ উপজেলা পাঠানো হয়, প্রতি উপজেলার ডাক্তার হয় মাত্র ৭ জন। ৭ জন ডাক্তার দিয়ে কি তিন বেলা, সকল তিন বেলা তিনটা ডিপার্টমেন্টে রোগী দেখা সম্ভব? কখনোই সম্ভব না। একটা উপজেলায় যতজন ডাক্তার প্রয়োজন ঠিক ততজন ডাক্তার ছাড়া কখনো চিকিৎসা সেবা করা সম্ভব না। আমরা বারবার সেটাই বলছি যে আপনি অন্য ডিপার্টমেন্ট বা অন্য সকল বিষয় সংকট নিয়ে চালানো গেলেও ডাক্তারের বিষয়গুলো সংকট নিয়ে চালানো সম্ভব না। পরিশেষে আমি এ বলে শেষ করতে চাই, সরকারের যারা যারা বিভিন্ন আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে কথা বলেছি, সরকারের বিভিন্ন পর্যায়ে থেকে আমাদের আশ্বস্ত করা হয়েছে, আমাদের এবং বলা হয়েছে আমাদের দাবিটি যৌক্তিক। আমরা বলতে চাই আমরা আর আশ্বাস নয়, আমরা এবার দাবির বাস্তবায়ন চাই। আমরা চাই আমরা এখান থেকে দাবি আদায় না করে ফিরবো না।
কমিশন বিষয় বলেন, স্বাস্থ্য সংস্কার কমিশন
হ্যাঁ, আমরা সরকারি যে আমরা জানি সর্বশেষ নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, আমরা জানি সর্বশেষ নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে 2021 সালে, যেখানে পূর্ববর্তীতে যখন স্পেশাল বিসিএস হয়, এই স্পেশাল বিসিএস এ 2 থেকে 4 হাজার বেশি ডাক্তার নিয়োগ দেওয়া হয়, যা প্রজ্ঞাপনে ছিল না।
2021 সালে।
এবং 33তম বিসিএস এ যা প্রজ্ঞাপনে ছিল তার থেকে অধিক সংখ্যক নিয়োগ দেওয়া হয়েছে। 39তম এবং 42তম বিসিএস এ একই রকম। 39তম বিসিএস এ যে প্রজ্ঞাপনের যে সংখ্যা উল্লেখ ছিল তার থেকে 2000 এবং 42তম বিসিএস এ প্রজ্ঞাপনের যে সংখ্যা উল্লেখ ছিল তার থেকে 4000 বেশি সংখ্যক ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে। কেন এই বেশি সংখ্যক নিয়োগ দেওয়া হয়? কারণ একটা স্পেশাল বিসিএস যেমন চলমান থাকে, তার পূর্ববর্তী বিসিএস গুলোর নিয়োগ কার্যক্রম স্থগিত থাকে। স্পেশাল।